আসসালামু আলাইকুম। তো আরব দেশে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি আপনার জন্য, কারণ আরবিতে কথা বলতে হলে অবশ্যই আপনার ভিডিওটি দেখতে হবে। তো চলুন এবারে আসল কাজ শুরু করা যাক। দেখেন এখানে সর্বপ্রথমেই দেওয়া আছে কি আপনি ভালো আছেন। এটাকে যদি আরবিতে বলেন তাহলে বলবেন আন্তাজেন অথবা ইন্তাজেন। দেখেন এখানে হয়তোবা যদি আপনার থেকে বড় কাউকে আপনি জিজ্ঞাসা করেন যে আপনি ভালো আছেন, তখন কিন্তু আন্তাজেন শব্দটি বসবে, অথবা আন্তা কেফালও বলতে পারেন। আর যখন আপনার থেকে ছোট হবে বয়সে তখন বলতে পারেন ইনতা, মানে তুমি করে, যে তুমি কেমন আছো, বা ইনতা কেফাল অথবা ইনতা জেন। আশা করি বুঝতে পারছেন। যাই হোক, এরপর আছে একটু কাজ আছে। এর আরবি হচ্ছে সোয়াইয়া সুগলফি। তো এখানে দেখেন সোয়াইয়া মানে কি একটু, এবং সুগলফি মানে কি কাজ আছে। যাই হোক, তো এরপর আছে হুয়া হাগ্গি সাদিক। এর বাংলা কি সে আমার বন্ধু। দেখেন এখানে হুয়া মানে সে, হাগ্গি এর বাংলা কি আমার, এরপরে সাদিক অর্থ কি বন্ধু বা সাদিকি, যেরকমেরই বলেন না কেন। তো দেখেন এখানে এই যে হাগ্গি, এখানে কিন্তু আনাও বলতে পারেন যে হুয়া আনা সাদিকি বা হুয়া আনা সাদিক, হুয়া আনা সাদিক বা হুয়া হাগ্গি সাদিকি, যেরকমেরই বলেন না কেন এর বাংলা কি সে আমার বন্ধু। এরপর আছে এটা আমার গাড়ি। এর আরবি হচ্ছে হাদা হাগ্গি সাইয়ারা। তো এখানে হাদা মানে কি এটা, হাগ্গি এর বাংলা কি আমার, সাইয়ারা মানে কি গাড়ি। তো হাদা হাগ্গি সাইয়ারা, এটা আমার গাড়ি। এরপর আছে কাম ইউম তাসকুন, এর বাংলা কি কয়দিন থাকবেন। তো এখানে দেখেন হয়তো যদি বলেন যে আপনি কয়দিন থাকবেন, তাহলে কিন্তু ওই যে একদম উপরে দিয়েছিলাম আন্তা, এটা বসাতে পারেন যে আন্তা কাম ইউম তাসকুন, এর বাংলা কি আপনি কয়দিন থাকবেন, হুনাক মানে কি ওখানে। তো আন্তা কাম ইউম তাসকুন হুনাক, এর বাংলা জানতে পারলাম আপনি ওখানে কয়দিন থাকবেন। আমি কিন্তু মানে ছোট থেকে আরও একটু মানে বাড়িয়ে এরপরে হয়তো আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। এরপরে আছে এটা নিচে রাখো, যে কোনো একটি সামান বা যে কোনো একটি জিনিস হতে পারে, যাই হোক। তো এর আরবি কি হাদা খাল্লি তাহাত। এখানে হাদা মানে এটা বা এইটা, যাই হোক। খাল্লি অর্থ কি রাখা, যে কোনো জিনিস রাখাকে বলা হয় খাল্লি। যে হেনা খাল্লি মানে কি এখানে রাখো। তো খাল্লি এর বাংলা জানতে পারলাম রাখো বা রাখা, এবং তাহাত অর্থ নিচে। তো হাদা খাল্লি তাহাত, এটা নিচে রাখো। এরপর আছে তুমি এখানে এসো না, এর আরবি কি ইনতে মাইজি হেনা। তো দেখেন একটু আগেই কিন্তু বলছিলাম যে হেনা এর বাংলা কি এখানে। এরপরে ইনতে মানে তুমি, এটাও আশা করি জেনে গেছেন। এরপরে মাইজি এর বাংলা কি এসো না বা আসো না বা আসবে না এরকমের। তো এখানে দেখেন ইনতে মা ইজি হেনা, এর বাংলা কি তুমি এখানে এসো না বা তুমি এখানে আসবে না। মূলত ইজি অর্থ কি আসবে, বা মাইজি মানে আসবে না বা এসো না। যাই হোক, এরপর আছে কি একটু ধৈর্য ধরো ভাই। তো দেখেন এখানে সোয়াইয়া এর বাংলা কি একটু, সবুর মানে ধৈর্য। এটা আসলে কিন্তু আমরা অনেকেই জানি, আমরা বাঙালিরাও অনেক সময় বলি যে আসলে একটু সবুর কর এরকমের। যাই হোক, তো আখু অর্থ কি ভাই, তো সোয়াইয়া সবুর আখু, এর বাংলা জানতে পারলাম একটু ধৈর্য ধরো ভাই। তো এই যে ধরো, এটা কিন্তু আসলে সিচুয়েশন অনুযায়ী এসে যায়, এর জন্য আলাদা কোনো শব্দ বা অর্থ প্রয়োজন পড়ে না। যাই হোক, এরপরে যদি ধরা মানে এই এটা ধরো বা তুমি ধরো, তাহলে বলবেন যে ইনতা এমসিক। এমসিক মানে কি ধরা বা ধরো, কিন্তু সেই ধরো কিন্তু এখানে না। যাই হোক, আশা করি বুঝতে পারছেন। এরপরে আছে কিছু কাজ আছে, এর আরবি হচ্ছে সাই সুগলফি। তো এখানে দেখেন সাই এর বাংলা কি কিছু, সুগল মানে কাজ, ফি অর্থ আছে। তবে একটা জিনিস মাথায় রাখবেন, সাই এর বাংলা আবার চা। হয়তোবা আপনি কোথাও চা খেতে গেছেন বা হয়তো কাজকর্মের ক্ষেত্রে কোনোভাবে শুনছেন যে সাই এর বাংলা চা, তখন আপনি আমাকে বলবেন যে আসলে ওই ছেলেটা ভিডিওতে কি বলছিল আমাকে, যে সাই এর বাংলা চা, তো এখানে সাই এর বাংলা কিছু, এটা কিভাবে? তো এখানে শুধু সিন এবং শিন এই দুটোর পার্থক্য, এক সাই এবং আর এক ছাই, তো দুটোকেই সাই বলে। যাই হোক, এক সাই এর বাংলা চা আর এক সাই এর বাংলা কি কিছু। যাই হোক, তো এখানে সিন এবং শিনের পার্থক্য আশা করি বুঝতে পারছেন, এবং সুগলফি মানে কাজ আছে। সাই সুগলফি এর বাংলা জানতে পারলাম কিছু কাজ আছে। এরপর আছে তোমার টাকা নাই, এর আরবি কি ইনতে মাফি ফুলুস। তো ইনতে মানে তোমার, মাফি এর বাংলা কি নাই, ফুলুস অর্থ টাকা। এটা আসলে অনেকেই জানি যারা সৌদি আরব আছে। তো এখানে হয়তো এরকমেরও বলতে পারেন যে তোমার কাছে টাকা নাই, তাহলে বলবেন কি ইনতে গেরিব মাফি ফুলুস, শুধু গেরিব শব্দটি যোগ করবেন। গেরিব এর বাংলা কি কাছে অথবা নিকটে। যাই হোক, তো ইনতে মাফি ফুলুস তোমার টাকা নাই, অথবা ইনতে গেরিব মাফি ফুলুস তোমার কাছে টাকা নাই। এরপর আছে সত্যিই কেউ নেই, এর আরবি হচ্ছে ওয়াল্লাহি মাফি আহাদ। তো এখানে দেখেন ওয়াল্লাহি এর বাংলা কি সত্যি, মাফি মানে কি নেই, আহাত অর্থ কেউ, তো সত্যি কেউ নেই এর আরবি জানতে পারলাম ওয়াল্লাহি মাফি আহাদ। এরপর আছে আমি ভালো নেই, এর আরবি হচ্ছে আনা মাফি কয়েস। এখানে আনা মুজৈনও বলতে পারেন, আনা মুজৈন অথবা আনা মাফি কয়েস, এর বাংলা কি আমি ভালো নেই। আমি আরবি জানি, এর আরবি হচ্ছে আনা আরবি মালুম। এখানে যদি বলেন যে আমি আরবি জানি না, তাহলে বলবেন যে আনা আরবি মাফি মালুম।
এরপর আছে তুমি কেন আসো নাই, এর আরবি হচ্ছে লেশ ইনতে মাইজি। লেশ মানে কি কেন, ইনতে মানে তুমি, তো লেশ ইনতে তুমি কেন, মাইজি মানে কি আসো নাই। এটা কিন্তু এইতে মাইজি শব্দটি আরও একবার দিয়েছিলাম। যদি মন দিয়ে আসলে ভিডিওগুলো দেখেন তাহলে আশা করি অনেক সহজ হবে এবং সহজেই কথা বলতে পারবেন অতি দ্রুত। এরপর আছে সে ভালো আছে, এর আরবি হচ্ছে হুয়া ফিজেন। তো দেখেন এখানে হুয়া মানে সে, ফি মানে কি আছে, জেন অর্থ ভালো। তো হুয়া ফিজেন এর বাংলা জানতে পারলাম সে ভালো আছে। এরপর আছে আমি তাকে বলিনি, এর আরবি কি আনা মাইগুল হুয়া। এখানে দেখেন আনা মানে কি আমি, এরপরে হুয়া এর বাংলা কি তাকে, মাইগুল মানে কি বলেনি। তো আনা মাইগুল হুয়া এর বাংলা জানতে পারলাম আমি তাকে বলিনি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন পরবর্তী কোনো ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।